Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, আর ফ্রেশ হয়ে এখন আমি আসলাম চিয়া সিডস ভিজানো পানি খাবো, আর খাবো হচ্ছে বাদাম আর কিশমিশ। তো গত দুদিন তো চিয়া সিডস ভিজানো পানিটা খাই নাই, কারণ একদিন খেয়েছি মেথি ভিজানো পানি, আর কালকে তো মনে নেই ভিজাতে রাত্রে, এই কারণে খাওয়া হয়নি। তো এখন খেয়ে নেই। এখন আমি নাস্তা করব। তো কালকে তো আমার আম্মু আমাকে রুটি বানিয়ে দিয়েছে, তো এটা এখন সেটা এখন আমি বের করলাম, আর এটা একটু একটু গরম করে খাবো। এই যে চালের রুটি, আর নেব বুটের হালুয়া। এই যে আমার সকালের নাস্তা, চালের রুটি, বুটের হালুয়া, আর এই যে গরুর মাংসটা গরম করেছি, যেটা আমার আম্মু আমাকে রাত্রে দিয়ে দিয়েছিল। তো এখন আমি খেয়ে নিই। আর আরাফের বাবা ঘুম থেকে এখন উঠে নাই, আরাফও উঠে নাই, উঠলে ওদেরকে নাস্তা দেবো। তবে ওরা তো আর চালের রুটি খাবে না। বিসমিল্লাহ। আরাফে তো রুটি পছন্দ করে না, পরোটা পছন্দ করে। তো দেখি ওদের কি নাস্তা দেওয়া যায়। এই যে এখন আরাফ ঘুম থেকে উঠলো, আর আরাফকে নিয়ে এখন আমি আসলাম বারান্দায়। আর আরাফ আজকে বাইরের দৃশ্য দেখতেছে আম্মুর সাথে। কেমন লাগছে আরাফ বাইরের দৃশ্য দেখতে? ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ছাদে একটা বিড়াল বসে আছে, দেখাই তো একটু জুম করে। ওই যে ছাদে একটা বিড়াল, ওইটা আরাফ দেখতেছে।
ওই ওই
হ্যাঁ, ওই যে। আর আজকে রোদ উঠেই নাই, এখন বাজে দুপুর 12টা, এখনো উঠে নাই।
ওই তাহলে কি করতেছে? ওই যে
হ্যাঁ বাবা, হ্যাঁ ও ছাদে তো কবুতর পালে।
এটা সাথে কি করতেছে? ওই যে ওই যে সাথে বাইরে কি করতেছে?
ওই যে ভাইয়া কবুতর যে উড়াবে এখন আকাশে,
আমাকে কি বানাবে?
ওই যে কবুতর উড়ায়। এখন আরাফের বাবা আর আরাফ ঘুম থেকে উঠলো, তো আরাফকে এখন আমি ভাত খাওয়াবো। আর আরাফের বাবাকে একটা পরোটা বানিয়ে দিচ্ছি, কারণ আরাফের বাবা চালের রুটি গরম গরমটা পছন্দ করে, তো গরমটা হলে খায়, আর ঠান্ডাটা হলে একটু শক্ত হয়, তো ওটা পছন্দ করে না, তাই ওকে আমি পরোটা বানিয়ে দিচ্ছি। এই
বাবা রে বাবা, জীবন আছে।
আরাফ আসো, নাস্তা খেতে আসো। এই যে আরাফের বাবার নাস্তা হচ্ছে পরোটা আর গরুর মাংস, আর আরাফ খাবে ভাত। বসো বাবা, মোবাইল নিয়ে আসবো, মোবাইল নিয়ে আসবো। এটা খুলো তো, লবণটা খুলো তো একটু।
বিসমিল্লাহ। আজকে দুপুরের প্রিপারেশন আমি নিয়ে ফেলেছি। তো আজকে দুপুরে আমি তিনটা আইটেম করব। তো প্রথমে করব ডাল বোনা, মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে। আর পরে করব হচ্ছে ভাজি, কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া আর হচ্ছে মটরশুঁটি দিয়ে ভাজি করব। আর করব কাতল মাছের ভুনা, যেটা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে খুবই পছন্দ করে, সেভাবে রান্না করব। এই তো প্রথমে ডালটা আমি ভুনা করে ফেলছি। তো এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এখন সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। শেষ। এখন এগুলো একটু ভালোভাবে কষিয়ে পর ডালটা দিয়ে গরম পানি মিক্স করে দেবো। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো গরম পানি। ডাল হয়ে গিয়েছে সিদ্ধ। এখন সুন্দরভাবে বাগার দিয়ে দিব। ডালটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। এখন আমি মাছ ভুনা করব। তো এই তো মাছ ভুনার জন্য কড়াইতে তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দিব হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। এখন এগুলি ভালোভাবে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে অল্প একটু পানি দেব কষানোর জন্য। ও তার আগে দিয়ে দিব গরম মশলা। এটা ছাড়া তো মাছের ভুনা একটুও মজা লাগে না। আর এখন দিব অল্প একটু মটরশুঁটি, বেশি দেব না। এখন দিয়ে দিব মাছ। সিলিন্ডারে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁপে, মিষ্টি কুমড়া, মটরশুঁটি। মাছের ভুনাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আজকে দুপুরের লাঞ্চের মেনু এই তো টেবিলে আমি সার্ভ করে দিয়েছি। তো প্রথমে রয়েছে গরম ভাত, ডাল, মাছের ভুনা আর হচ্ছে ভাজি, আর রয়েছে গরুর মাংস। খেতে আসো আরাফের বাবা।
এই যে ভাজি খেয়েও। আরাফের বাবার খাবার শেষ, তো এখন ও গেল আরাফকে নিয়ে আসতে। আরাফ আবার চলে গিয়েছে নিচে খেলা করতে বন্ধুর বান্ধবীর সাথে। তাই আমি আমার খাবারটা আজকে আগে খেয়ে নেই, পরে ও আসলে ওকে খাওয়াবো। আর আজকে আমি নিয়েছি এই তো ভাজি নিয়েছি আর গরুর মাংস নিয়েছি, আর ডাল নেব, আর মাছ নিতেও পারি নাও নিতে পারি, যেহেতু গরুর মাংস খাচ্ছি। আর যারা আসতেছে সিঁড়িতে আমি কথা শুনতেছি, আসতেই চায় না, নিচে শুধু খেলা করতে চায়। এখন কয়টা বাজে? 3টার উপরে, তারপরে খাওয়ার কোনো নাম নেই। হ্যাঁ দেখাও তো মাইমুনা, হাত দেখাও তো, এভাবে করো। এই যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে আরাফের নতুন বান্ধবী, ওকে নিয়ে আসছে ঘরে, না হলে ও ভাতও খাবে না।
W W.
এই যে আরাফ।
Oh no.
Maimuna ভাত খেয়েছো? সত্যি? এদিকে তাকাও, ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
Amu.
আম্মু খাইয়ে দিয়েছে। কি দিয়ে খাইয়ে দিয়েছে? হ্যাঁ ডিম নাকি মাংস?
আরে বুট্টু দিয়ে খাইছে।
গোস্ত দিয়ে খেয়েছে।
হ্যাঁ, বুট্টু মজা।
আচ্ছা, এখন আরাপও ভাত খাবে। কি দিয়ে খাবে ভাত? মাছ দিয়ে। আসো, আমার ছেলেটা মাছ পছন্দ করে। আসো আসো আসো।
বাবা
বলতেছে ওর বান্ধবী যদি না আসে উপরে তাহলে ভাত খাবে না, তাই ওর বান্ধবীকে নিয়ে আসলাম, এখন সে ভাত খাবে। আসো। আর বান্ধবী ওর জন্য অনেক পাগল, ও এসে পড়তেছে উপরে আর ও কান্না শুরু করে দিছে। আসো। এখন আমি আরাফকে ভাত খাওয়াচ্ছি, আর ওই যে ওর বান্ধবী, এই যে ওর বান্ধবী খেলা করতেছে, এখন ভাত খাচ্ছে আরাফে। এই যারা ভাত খাচ্ছে এখন। না, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমি খাচ্ছি হালুয়া রুটি। আমার কাছে অনেক ভালো লাগে। ভাত খেয়েছি পেটটা ভরে, কিন্তু তারপর হালুয়া রুটি আবার নিয়েছি, কারণ এই হালুয়াটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে আরাফে খেলা করতেছে আর বান্ধবীর সাথে। এইগুলো একটা বন্ধ করে দিই, কড়াই রুমে খেলা করুক।
আর আরাফের বাবা কি করতেছে এখানে শুয়ে শুয়ে এতক্ষণ সে গান শুনতেছিলাম, এখনো শুনতেছে গান। ও যে মোবাইল দেখে মনে হচ্ছে সে নতুন করে সে প্রেমে পড়ে যাওয়ার। এই এদিকে তাকাও, ব্যাপারটা কি হঠাৎ করে তুমি একদম প্রেমের গান শুনতেছ? হ্যাঁ, উত্তর দাও।
শেখা হয়েছি।
ছেঁকা খাইছ?
শেখা খাওয়ার গান শুনতেছি তাই।
কে তোমার ছেঁক খাইছে? হ্যাঁ, কে?
সিক্রেট বলা যাবে না।
এখন বাজে 6:45, আর এখানে আরাফ ঘুমিয়ে গিয়েছে। আর এই তো এখন 6:45 বাজে। এখন আমি বাদাম ভাজবো, এই যে চিটা বাদাম ভাজবো। আর এখন আমি এই যে মেশিনে কাপড় ধুইতেছি, এখানে রয়েছে অল্প কয়টা, আর এখানে বেশি করে দিয়েছি কারণ সবগুলো দিলে আবার জায়গা হবে না। এখানে বাদাম ভাজছি, আর এখানে এখন কাপড়ও ধুতে হবে, তো ড্রেন করে দিই এটা, বাদামটা রেখে দেই। আমাদের এলাকায় ভোটের জন্য এত গান বাজনা হচ্ছে, আমি ভেবেছিলাম যে কোনো বিয়ে বাড়ি নাকি। পরে আমি বললাম আরাফের বাবাকে যে কি ব্যাপার, বাইরে গিয়ে কোনো মনে হয় বিয়ের গান বাজতেছে। ও বলতেছে যে বিয়ের গান না, এটা হচ্ছে ভোটের জন্য। কি জোরে জোরে গান হইতেছে। আমি তো পুরোই ভাবছি কার না কার বিয়ে, না হলে গায়ে হলুদ হইতেছে, কারণ আমাদের এলাকায় কিন্তু গায়ে হলুদ হলে অনেক গান বাজনা হয় একদম সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত পর্যন্ত। তো আমি সেটাই মনে করেছিলাম। আর এই গানটা একদম বিকেল থেকে শুরু হয়েছে আর এখনো পর্যন্ত বাজতেছে একদম জোরে জোরে। আর এখন শুনলাম যে ভোটের জন্য। কাপড় ধোয়া শেষ, এখন শুকিয়ে ফেলি।
বাদামটা ভেজে ফেলেছি, তো ঠান্ডা হোক, ঠান্ডা হলে খাবো। আর এখন আমি আমার জন্য এক কাপ রং চা বানাবো। আর যেহেতু আরাফের বাবা আজকে বাসায় নেই, ও চা খাবে না, এই কারণে আমি একটা সুযোগটা পেলাম। কারণ ও থাকলে লাল চা বানানোর কোনো সুযোগ নেই, দুধ চা অলওয়েজ বানাতে হয়। আর এ কারণে আমি এখন আজকে আমার জন্য এক কাপ রং চা বানাবো সুন্দর করে। এই তো বাদাম ভেজেছি, তো ঠান্ডা হোক। আর এখন আমি খাবো হালুয়া রুটি। আমি মুখ ফিরাতেই পারছি না, কেন জানি। কালকে এত খেলাম, আবার সকালে খেয়েছি, আবার দুপুরেও খেয়েছি ভাত খাওয়ার পরে। এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে, তো খাই। ফ্রিজে যদি দেখি কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার থাকে, আমি কখনো কোনো দিনও খাই না। জিলাপি, মিষ্টি, রসগোল্লা হোক, ছানা হোক, এত আমি খাই না। জাস্ট এক পিস যদি খাই ছানা তো খাই, মিষ্টি তো আমি ভুলও ধরি না, ওটা আমার একদমই পছন্দ না। কিন্তু আমার এই বুটের হালুয়াটা এত পছন্দ, মানে মিষ্টি তারপরও খাচ্ছি, জেনে শুনে যে মিষ্টি খাচ্ছি। তো এখন আমার কিন্তু অনেক পছন্দ বুটের হালুয়া, তারপরও আমি কিন্তু বানাই না ঘরের ভিতরে। বুঝছে, বানালে সারাদিন খেতেই থাকি, একদম এক নাগাড়ে যতক্ষণ শেষ না হবে ততক্ষণ খেতেই থাকবো আমি, এই জন্য বানাই না। হালুয়া রুটি খাওয়া শেষ, এখন আমি চা খাবো আর বাদাম। এই তো লাল চা বানিয়ে নিয়ে এসেছি। আর এখন দোলনাতে বসবো আর আমার প্রিয় একটা মানুষের ব্লগ দেখবো। এই তো চা নিয়ে বসলাম। আর আরাফ এখনো ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠলে ওর আমাকে খুঁজবে আর খুঁজে এই ঘরে আসবে। আর যেহেতু ও ঘুমাচ্ছে তাই ওই রুমে আর টিভি ছাড়লাম না, তাহলে শব্দে ওর ঘুমটা নষ্ট হবে। এই কারণে আমি এই ঘরে এসে পড়লাম। এই ঘরে আমি আরামসে চাটা খাই। আরাফ, তুমি কি চালাচ্ছ? সাইকেল? সাইকেল হুন্ডা? আরে বাবা রে বাবা, আমাকে বলতেছে আম্মু আমি টিভিতে যে চাচু চালাচ্ছে আমি এভাবে চালাবো। কত সাহস রে। আজকে ডিনারে আমি পাস্তা বানাবো। এই তো পাস্তা নিয়েছি, আর সাথে অল্প নুডলসও দেব, আর দিব হচ্ছে আমার প্রিয় মটরশুঁটি। তো এখন সব দিয়ে দিই সিদ্ধতে। প্রথমে দিয়ে দিলাম পাস্তা, এরপরে দিয়ে দিব মটরশুঁটি, আর এখন দিয়ে দিব একটু লবণ আর তেল।
সিদ্ধ পাস্তাগুলো দিয়ে দিলাম। আর এখন দিব সয়া সস, আর দিয়ে দিব টমেটো কেচাপ। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করব। আর এখন দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা। তো পাস্তা রেডি। এখন আমি আরাফের বাবাকে দিয়ে দিব, আর আরাফকে দেবো, আর আমি খাবো। আর আজকে আমাদের তিনজনেরই ডিনার হচ্ছে পাস্তা। না, পাস্তা না। আর এখানে হয়েছে আরাফ আর আমার একসাথে নিয়েছি। আরাফ দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এই আমার বাবাটা খুশি হয়ে গিয়েছে। কি খাবে তুমি?
পাত্তা।
গরম, তোমাকে খাইয়ে দিয়ে দাও।
এইটা সুজির হালুয়া না, এটা কোনো একটা পায়েস টাইপের।
ফু দাও।
হ্যাঁ, পায়েস সিস্টেমের সুজির হালুয়া, 500 টাকা কেজি। হালুয়া যা আছে সবই 500 টাকা কেজি। এটা কিসের? আচ্ছা আচ্ছা,
পাত্তা খাবো।
আচ্ছা, আমি খেয়ে দেখি তো কেমন হয়েছে। বিসমিল্লাহ।
এটা দাও, পাত্তা দাও।
ফু দাও।
হ্যাঁ, আমি আসি।